কাজ করতেছে।
আর যে ক্যাবিনেটগুলো দেখতেছে এটা আপনার 1200 টাকা স্কোয়ার ফিট পড়বে। ড্রেসিং টেবিল করেছি এখানে, এটা আপনার 1500 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এই সিলিংগুলো তো জালি কাটিং আছে, এগুলো খরচ কেমন পড়বে?
জি, এটা 250 টাকা স্কোয়ার ফিট পড়বে করা। এটা হলো গর্জন বোর্ড আর এটা হলো বার্মাটিক।
এগুলো কত টাকা করে ভাইয়া
এটা আপনার 1300 টাকা স্কোয়ার ফিট পড়বে। টিভির ক্যাবিনেট করা আছে, এটা আপনার 950 টাকা স্কোয়ার ফিট পড়বে।
করা আছে? মানে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এটা গ্যারান্টি থাকবে 40 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা এরকম ডিজাইনগুলো করতে পারে।
খুবই সুন্দর দেখেন।
কিচেন দেখতেছেন, এটা হলো বার্মাটিক বোর্ড দিয়ে করা, হ্যান্ড পলিশ করা। এটা আপনার 1300 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে আসছি ভাই নাওড়া, নাওড়া ঘাটের পাশে আমরা নিয়ে আসছি।
ভাই রে ভাই, এখানে তো অনেক কাজ করতেছেন দেখতে পাচ্ছি।
জি, এখানে আমরা জিপসামের কাজ করছি, কিছু ক্যাবিনেটের কাজ করেছি।
আচ্ছা ভাইয়া তো সারা বাংলাদেশে কাজ করেন,
জি, আমরা বাংলাদেশের 64 জেলায় এই কাজগুলো করে থাকি।
ভাইয়াদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের office address Dhaka Chittagong road, Narayanganj.
আজকে নাকি ভাই কুরবানি উপলক্ষে ধামাকা প্রাইস দিবেন প্রত্যেকটা প্রোডাক্টের।
জি ভাই, কোরবানির উপলক্ষে আপনার 230 টাকা স্কোয়ার ফিট থাকবে রং সহকারে এটা, আর জালি কাটিং সহকারে 250 টাকা।
কি বলেন ভাই, সিলিং 230 টাকা, কালার সহ 230 টাকা, মানে কালার ছাড়াই ভাই 250 টাকা করে করে।
জি জি, কালার সহ 230 টাকা। হ্যাঁ হ্যাঁ জি, কোরবানির পরে আবার দাম বেড়ে যাবে।
কুরবানি পরে আবার দাম বেড়ে যাবে না ভাই? মানে একদম সীমিত লাভে, না করলেই নয়, এরকম রেটে কিন্তু ভাইয়ারা কুরবানি উপলক্ষে কাজ করতেছে।
জি জি, আর যে ক্যাবিনেটগুলো দেখতেছে এটা আপনার 1200 টাকা স্কোয়ার ফিট পড়বে।
দেখেন এত সুন্দর ডিজাইন করে 1200 টাকা, ফুল মালামাল, লেবার চার্জ সবকিছু এভরিথিং দিয়ে।
জি জি, 1200 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আর সিলিং এর লাইটিং এর খরচগুলো কে বহন করবে?
লাইটিংয়ের খরচ এটা মালিক পক্ষ বহন করবে। পাশাপাশি একটা ড্রেসিং টেবিল করেছি এখানে, এটা আপনার 1500 টাকা স্কোয়ার ফিট পড়বে।
1500 টাকা স্কোয়ার ফিট হলে এরকম একটা ড্রেসিং টেবিল করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
জি
আচ্ছা পুরো ওই সাইডের দেওয়াল জুড়ে কিন্তু কাজ করা আছে, মোট কথা যার যেখানে যে কাজ লাগে না ভাই।
জি, ওটা আমরা এনামেল প্রিন্ট করে দিয়েছি, সম্পূর্ণ কাজ এনামেল প্রিন্ট করে দিয়েছি।
আমরা একটু ড্রয়িং স্পেসটা দেখাতে চাই আপনাদেরকে। দেখেন ড্রয়িং স্পেসে অনেক বড় সিলিং করা হয়েছে এখানে, একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত। ওই পাশে একটু লাইটিং নাই, হ্যাঁ এই পাশ থেকে আমি দেখাচ্ছি।
জি জি, এখানে লাইটিং একটু সমস্যা আছে, এই জন্য লাইটিংটা জ্বালানো হয় নাই, তো এখান থেকে দেখালে সুন্দর লাগবে।
দেখেন ভাই, এই ডিজাইনগুলো কি ক্লায়েন্টের পছন্দ করা, তাই না ভাই?
জি, সম্পূর্ণ কাজগুলো ক্লায়েন্টের চয়েসে করা।
আচ্ছা এরপর আমরা একটু বেডরুম দেখাই আরেকটা। মানে প্রতিটা বেডরুমে ভাইরা ক্যাবিনেট এবং সিলিং করেছে। এখানে সিলিং দেখাই ফার্স্ট।
জি, এখানেও দেখেন।
এই সিলিংগুলো তো জালি কাটিং আছে, এগুলো খরচ কেমন পড়বে?
জি, এটা 250 টাকা স্কোয়ার ফিট পড়বে।
250 টাকা জালি কাটিং এর খরচ সহকারে 250 টাকা আসবে।
250 টাকা স্কোয়ার ফিট পড়বে ঈদ উপলক্ষে। ঈদের পরে আপনার 280 টাকা স্কোয়ার ফিট হয়ে যাবে।
এরপরে দেখেন এইখানে ক্যাবিনেট করা আছে, এটা কি বার্মাটিক বোর্ডের উপর হ্যান্ড পলিশ করা।
জি, এটা বার্মাটিক বোর্ডের উপরে হ্যান্ড পলিশ করা। এটা হলো গর্জন বোর্ড আর এটা হলো বার্মাটিক।
এগুলো কত টাকা করে ভাইয়া?
এটা আপনার 1300 টাকা স্কোয়ার ফিট পড়বে।
1300 টাকা স্কোয়ার ফিট। এটাও কিন্তু রিজনেবল প্রাইস দিছে ভাইরা।
জি জি, এটা 1300 টাকা স্কোয়ার ফিট পড়বে।
তারপরে আমরা এখানে টিভি ক্যাবিনেট দেখাই, এখানে টিভি ক্যাবিনেট করা আছে। টিভি ক্যাবিনেটটাও কিন্তু খুবই সুন্দর করে করা, দেখেন এখানেও কিন্তু টিভি ক্যাবিনেট করা আছে।
এই যে এখানে টিফিন ক্যাবিনেট করা আছে, এটা আপনার 950 টাকা স্কোয়ার ফিট পড়বে।
মানে full area, cabinet, plain area সবকিছু মিলিয়ে 950 টাকা।
জি, আর উপরের সিলিংটা এটা আপনার 230 টাকা স্কোয়ার ফিট, আর ঈদ উপলক্ষে ঈদের পরে 250 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এই ডিজাইনগুলো আপনার করলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এটা গ্যারান্টি থাকবে 40 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
40 বছরের লিখিত গ্যারান্টি।
জি, 40 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা এরপর আমরা আর একটা বেডরুমে যাচ্ছি,
পাশাপাশি এখানে একটা বেডরুম, যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা এরকম ডিজাইনগুলো করতে পারে।
খুবই সুন্দর দেখেন ডিজাইনগুলো।
জি,
পাশাপাশি এখানে ড্রেসিং টেবিল করা আছে।
আমাদের কাছে আরো হাজারো ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইন ক্লায়েন্ট চয়েস করে নিতে পারবে।
ওকে ভাই, আপনাদের কাছে যে যে কাজ করতে হয়, মানে এই কাজের মানে কোন সময়টাতে, বিল্ডিং এর কোন সময়টাতে আসলে এই কাজগুলো করা উচিত
আমাদের কাজগুলো করা উচিত জিপসামে আপনার প্লাস্টার শেষ হওয়ার পরে আমাদের কাজটা করা উচিত।
এবং টাইলস কমপ্লিট হওয়ার পরে?
জি, টাইলস না করলেও সমস্যা নাই, কিন্তু প্লাস্টার কমপ্লিট করার পরে ওয়ালিং করবে, তারপরে আমাদের কাজটা করা উচিত।
আপনাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, কাস্টমার যে কোনো ডিজাইন চয়েস করে দিলেই হবে। আমার কিচেনটা একটু দেখাবে না কিচেন রুমে
জি, আমাদের আর কম খরচের ডিজাইন আছে, 8 থেকে 10 হাজার টাকার ভিতরে ডিজাইন করে নিতে পারবে, এই ডিজাইনও আছে।
যারা কিচেন করতে চান, অনেক ছোট স্পেসে কিচেনগুলো করা দরকার হয়, এখানে দেখেন
এই যে এখানে যে কিচেন দেখতেছেন, এটা হলো বার্মাটিক বোর্ড দিয়ে করা, হ্যান্ড পলিশ করা। এটা আপনার 1300 টাকা স্কোয়ার ফিট পড়বে।
1300 টাকা। আর নিচে আবার দেখেন পিভিসি বোর্ড, যেটা পানিতে নষ্ট না হয়।
নিচে হলো এটা পিভিসি বোর্ড। জি, কিচেনকে এটা 1300 টাকা স্কোয়ার ফিট।
এগুলো প্রাইস কেমন?
আরও বিভিন্ন বোর্ডের কাজ আছে, ওইটা আপনার রেট আপ ডাউন হবে।
এবারে মানে এইচপিএল দিলে কিন্তু কোয়ালিটি ভালো হয়, মানে ওটা ওয়াটারপ্রুফ, ওটা প্রাইস আর একটু বাড়ে।
জি জি
আচ্ছা, তো ভাই আপনাদের সরাসরি যোগাযোগের মাধ্যম হচ্ছে অফিস এবং অনলাইনে হচ্ছে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
জি জি জি, দেশে ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন, আর প্রয়োজনে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আচ্ছা ভাই, অনেকে প্রবাসে থাকে, কষ্টের টাকা একটা কাজ করতে চায়, তারা কাজ করতে হলে কি আপনাদেরকে ফোন দিলেই হবে, আপনার বাড়িতে চলে যাবে?
জি, এরা ফোন দিলে আমাদের বাড়ির অ্যাড্রেস দেবে, আমরা যাই সাইট ভিজিট করে আসবো, তারপরে আমরা মালামাল নিয়ে যাওয়ার পরে টাকা অ্যাডভান্স করবে।
ওকে, আর নির্দ্বিধায় ভাইদের কাজ দিতে পারেন। ভাইরা যে কাজ দেখবেন, যে কাজ দেখাবেন, সেই কাজ 100% আপনারা বুঝে পাবেন। আপনাদের পেমেন্ট আগে করতে হবে না, স্টেপ বাই স্টেপ করলেই হবে। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।